হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালে আমি বাবার বাড়ি এসেছি, কিছুক্ষণ আগে আমি এলাম। তো কেন এসেছি, কী কারণে এসেছি, কি করতে এসেছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি বুঝতেও পারবে আর তোমাদের ভালোও লাগবে। তো চলো বেশি কথা বলবো না, তোমাদের সাথে আবার একটু পর কথা হচ্ছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি আর দুই ঠাকুমণি মিলে সবজি আমান্য করতে বসেছি। তো আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, তো কিসের অনুষ্ঠান তোমরা ভিডিওটা দেখো, তোমরা বুঝতেও পেরে যাবে যে আজকে অনুষ্ঠানটা কিসের। তো চলো দেখতে থাকো। হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমি মন্দিরে চলে এসেছি। আমি তোমাদেরকে আজকে কিসের অনুষ্ঠান সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব এবং বলবো। তো আজকে হলো আমার বাবুর জন্মদিনের অনুষ্ঠান। তো আমার বাবুর জন্মদিন চলে গেছে কিছুদিন আগে, সেদিনকে আমরা অনুষ্ঠান করতে পারিনি, কারণ আমার বাবার শরীরটা খুবই অসুস্থ ছিল, সেই কারণে আমরা অনুষ্ঠান করিনি। বাড়িতে সমস্ত কিছু ভগবানকে ভোগ লাগিয়ে ওকে প্রসাদ দেওয়া হয়েছিল। তো সেই কারণে বাবা সুস্থ হয়েছে একটু, এখন ভালো আছে, এই জন্যে আজকে অনুষ্ঠানটা করা হচ্ছে। তো আজকে তো বাবুর জন্মতিথির অনুষ্ঠানই হচ্ছে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যে ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, ভগবানের সেবা করতে পারে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। আর দাদুভাই ওখানে ভোগ লাগাচ্ছে, দুপুরের ভোগ। আর আমাদের অনুষ্ঠানটা হবে সন্ধ্যেতে। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা সবাই ভগবানকে দর্শন করো। তো বন্ধুরা, বিকাল গড়িয়ে সন্ধে হতে চললো। তো ওইদিকে এখনো সন্ধে লাগেনি, দেখো এখনো রোদ আছে একটু একটু। তো আমাদের রান্না অনেকটাই কমপ্লিট। তো ওখানে দাও জেঠু রান্না করছে, এখানে রান্না করছে এটা আমার জেঠু। এখানে আমি করেছি ফ্রাইড রাইস, এটা হচ্ছে কাবলি ছোলা। ডেকোরেশন চলছে বাবুর, মানে আজকে তো জন্মদিনে সব কিছুই হচ্ছে পালন করা, তো ডেকোরেশন ওদিকে চলছে।
তো বন্ধুরা, এখানে বাবা, বাবু আর প্রভুরা মিলে এখানে ডেকোরেশন করছে। তো এখানে ডেকোরেশনটা সম্পূর্ণ কমপ্লিটই হয়ে গেছে। আর একটা কথা, আজকে বৃষ্টি হচ্ছে প্রচুর, জানি না সন্ধ্যের দিকে কি হবে। তবে কারেন্টেরও প্রচুর ডিস্টার্ব করছে, তো কারেন্ট যাওয়া আসা করছে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো একদম রেডি হয়ে সন্ধেবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
মহারানী কি।
দেবাদ
জয় জয় প্রভুপাদ প্রভুপাদ Prabhupada. Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. Hare Krishna, Joy Gurudev.
হ্যাঁ, কাঁঠাটা টাঙাবো।
Namaste Narasingha. Namaste Narasingha Hare Jai Jagadish Hare. তব পদ কমল বলে মাতা আজ ভোটা জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। কেশব কৃষ্ণ নর হরি কৃষ্ণ, কেশব কৃষ্ণ নর হরি। জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় ভক্ত প্রহ্লাদ। জয় প্রভুপাদ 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 হরি বল হরি বল হরি বল হরি বল। Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Guru জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভু নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তো ইউটিউবে ছাড়বে। হ্যাঁ মাধব বাবু এইদিকে আসুন, এইদিকে দাঁড়া। আরে আরে দাঁড়াই তো।
ও দাদু ভাই এসো।
গৌর ভক্ত বৃন্দ কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare ছয় গুণ দেহ দাসে, ছয় গতমে ছয় ছয় গুণ দেহ আবার ছয় সঙ্গ হে বৈষ্ণব দয়াল বৈষ্ণব ঠাকুর, দয়াল বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, দয়াল বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, দয়াল বৈষ্ণব ঠাকুর, আবার দয়া করো মোরে কৃপা করো, কৃপা করো মোরে দয়া করো। জয় জয় প্রভুপাদ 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 জয় জয় কৃপা করো হরি বল হরি বল হরি বল হরি বল কৃপা করো হরি বল হরি বল হরি বল হরি। Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Nityananda জয় সনাতন ভট্ট রঘুনাথ, জয় সনাতন ভট্ট রঘুনাথ, গোপাল ভট্ট দাস রঘুনাথ, গোপাল ভট্ট দাস রঘুনাথ। বিষয় গোসাই করে চরণ বন্দনা, গোসাই করে চরণ বন্দনা। আবার যাহা হইতে বিঘ্ন নাশয় বিদ্যাপুরা, বিঘ্ন নাশয় বিদ্যাপুরা। বিষয় গোসাই যার তার দাস, গোসাই আমার জনমে জনমে হয়।
নামাচার্য হরিদাস ঠাকুর কি। प्रेम से कहो श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद की। শ্রী অনন্ত দেব মায়াপুর শ্রীমন্ত দেব মধ্য চন্দ্র জন্ম
কৌশিক মণ্ডল কি।
ওঠো। তুমি দাঁড়াও, ভালো করে দাঁড়াও। হ্যাঁ, হ্যাপি বার্থডে গিফট তোমার। নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ।
কৃষ্ণ বন্ধুরা, তো আমার বাবুর জন্মদিনের অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে, প্রভুরা খেতেও বসে গেছে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট, হরে কৃষ্ণ। আবার দেখা হবে পরের একটা কোনো ভিডিওতে।